বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইল্লাল্লাযিনা ইয়াসিলুনা ইলা কাউমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাকুন আও জাআতুকুম হাসিরাত সুদুরুহুম আই ইউকাতিলুকুম আও ইউকাতিলু কাওমাহুম ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম ফায়াকাতিলুকুম ফাইন তালুকুম ফালাম ইউকাতিলুকুম আলকাউ ইলাইকুমুস সালামা ফামা জাআলাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা। তবে তাদেরকে হত্যা করো না যারা মিলিত হয় এমন কওমের সাথে যাদের মধ্যে ও তোমাদের মধ্যে সন্ধিচুক্তি রয়েছে, অথবা তোমাদের কাছে আসে এমন অবস্থায় যে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে কিংবা তাদের কওমের বিরুদ্ধে যুদ্ধ করতে তাদের মন সংকুচিত হয়ে গিয়েছে। আর আল্লাহ চাইলে অবশ্যই তাদেরকে তোমাদের উপর ক্ষমতা দিতে পারতেন, অতঃপর নিশ্চিতরূপে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। অতএব তারা যদি তোমাদের থেকে সরে যায়, অতঃপর তোমাদের বিরুদ্ধে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তি প্রস্তাব উপস্থাপন করে, তাহলে আল্লাহ তোমাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো পথ রাখেননি।